মহান আল্লাহ তাআলা বলেন, তুমি বলো, হে রাজ্যাধিপতি আল্লাহ, আপনি যাকে ইচ্ছা রাজত্ব দান করেন এবং যার নিকট থেকে ইচ্ছা রাজত্ব ছিনিয়ে নেন, যাকে ইচ্ছা সম্মান দান করেন এবং যাকে ইচ্ছা লাঞ্ছিত করেন, আপনারই হাতে রয়েছে যাবতীয় কল্যাণ, নিশ্চয়ই আপনি সর্ববিষয়ে ক্ষমতাবান। সূরা আল ইমরান আয়াত 26। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানি এবং দয়া আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো আছি। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। তো এই তো যথারীতি ছাদ বাগান থেকে আজকের ভিডিওটাও আমি শুরু করেছি। আর এই তো সকালের নাস্তা তৈরি করে নিতেছি। তো এই তো সকালের নাস্তায় আজকে আমি পান্তা ভাতের আয়োজন করেছি। তো আমি এখন উস্তা ভাজিটা করে নিতেছি। আর এভাবে আলু ছাড়া উস্তা ভাজিটা আর কি আমার হাজব্যান্ড অনেক পছন্দ করেন, আর আলুটা একদমই পছন্দ করে না। আর আমার বাচ্চারাও আলুটা খুব একটা বেশি পছন্দ করে না। তো আমার মানে তরি তরকারির মধ্যে আলুটা একটু কমই দেওয়া হয়। তো এখানে আমি একটা ডিম ভেজে নিলাম। আর এই যে এখানে পান্তা ভাত আছে, তারপর লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ আর উস্তা ভাজি আর কিছুটা আর কি সবজিও ছিল। তো এই তো এগুলো দিয়ে আমরা পান্তা ভাতটা এখন খেয়ে নিব, আমি আর আমার হাজব্যান্ড। আর আমার বাচ্চারা তো পান্তা ভাত খায় না, তো আমরা দুজনই আর কি খেয়ে নিব। তো এই তো আপনারা তো টাইটেল দেখে বুঝতেই পেরেছেন যে আজকে আমার জীবনের একটা স্মরণীয় দিন। তো কি সেই দিন সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, তো আমার সাথেই প্লিজ থাকুন আপনারা। আর এখানে এই যে গত ভিডিওতে দেখিয়েছিলাম যে তাল এনেছিলেন আমার হাজব্যান্ড, তো সেই তালগুলোই আর কি প্রসেসিং করে রস বের করে দিয়েছে আমার হেল্পিং হ্যান্ড মেয়েটা। তো আমি এখন এই যে সবগুলো তাল বক্সের মধ্যে করে এভাবে করে আর কি রেখে দিব ডিপ ফ্রিজে। তারপরে প্রয়োজন মতো নামিয়ে নিব, নিয়ে তারপরে আর কি তালের পিঠা বানিয়ে নিব। আর এখানে এই যে আমি এখন বিরিয়ানি রান্না করব, মানে tehari রান্না করব আর কি। তো tehari রান্না করার জন্য আমি গরুর মাংসটাকে খুব ভালোভাবে ছোটো ছোটো টুকরা করে কেটে নিয়েছি। তারপরে যা যা মশলা দেওয়ার পরিমাণ মতো আর কি সব ধরনের মশলাই দিয়েছি। তারপরে রাঁধুনি যে বিরিয়ানি মশলাটা আছে তো সেটাও দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তো সব ধরনের মশলা দিয়ে আমি এখন খুব ভালোভাবে মাংসটাকে ম্যারিনেট করে নিতেছি। তো মাংসটাকে ম্যারিনেট করে তারপরে আমি প্রেশার কুকারে মাংসটাকে সিদ্ধ বসিয়ে দিব। তো এখানে যে আমি সরিষার তেলটা দিয়ে দিয়েছি, আর এখানে যে আস্ত যে গরম মশলা তো আমি সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে এখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। তো এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচিটা দিয়ে দিব, দিয়ে আমি হালকা করে আর কি ভেজে নিব। তো পেঁয়াজ কুচিটা ভালোভাবে ভেজে তারপরে আমি ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দিব। দিয়ে তারপরে খুব ভালোভাবে মাংসটাকে আমি কষিয়ে নিব।
তো এই তো আমি মাংসটা দিয়ে দিয়েছি। আর তারপরে মাংসটাকে আমি খুব ভালোভাবে কষিয়েও নিচ্ছি, নিয়ে তারপরে ঝোলের পানিটা দিয়ে এরপরে আমি সিদ্ধ করে নিব। আর পাশের চুলায় আমি পোলাওটা বসিয়ে দিতেছি। তো আমি সবসময় তেহারি এভাবে রান্না করি, আলাদা আলাদা করে দুইটা জিনিস রান্না করে নিই, তারপরে আমি একসাথে মিক্স করে দিই। তো আমি এভাবে সবসময় বিরিয়ানি বা তেহারি আর কি রান্না করে থাকি। তো এই তো আমি পোলাওটা আমি রান্না করে নিতেছি। তো আমি পোলাও চালটা দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে আমি খুব ভালোভাবে আর কি চালটাকে ভেজে নিব। মশলার মধ্যে আর কি পোলাও চালটাকে খুব ভালোভাবে ভেজে নিব। আর পাশেই আমার যে গরুর মাংসটা আমি সিদ্ধ বসিয়েছিলাম, তো সেটাও সিদ্ধ হতেছে। তো আমি 11টার মতো সিটি দিয়ে নিব গরুর মাংসটার জন্য। একটু ভালোভাবে সিদ্ধ হলে, নরম নরম হলে মাংসটা আর কি খেতে ভালো লাগবে। তো তার জন্য আমি 11টার মতো সিটি দিয়ে নিয়েছি। তো এই তো আমার মাংসটাও সিদ্ধ হয়ে গিয়েছে। আর পাশে আমার এই যে পোলাওয়ের চালটাও খুব ভালোভাবে আর কি ভাজা হয়ে গিয়েছিলো। তারপরে আমি পানি দিয়ে দিয়েছিলাম, আর সেই সাথে পরিমাণ মতো দুধ দিয়ে দিয়েছিলাম। তো দিয়ে তারপরে এই তো পোলাওটাও আমার রান্না হয়ে গিয়েছে। তো আমি এই ফাঁকে কিন্তু একসাথে মিক্স করে নিয়েছি। আর পাশে চুলায় আমি ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি, যেহেতু বিরিয়ানির সাথে ডিম সিদ্ধটা আর কি বাচ্চারা খেতে অনেক পছন্দ করে। আর এখানে যে আমি সব কিছু একসাথে মিক্স করে নিয়েছি। আর কিছুটা লবণ কম হয়েছিল, তো আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আর এখানে যে আমি বিরিয়ানি যে মশলাটা আছে সেটাও দিয়ে দিয়েছি। আর আমি উপর থেকে ঘি দিয়ে দিয়েছি, তো সেটা রেকর্ড করা হয়নি। তো এখন আমি খুব ভালোভাবে সব কিছু একসাথে মিক্স করে নিব। তো আমার প্রিয় আপু ভাইয়ারা যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, তারা প্লিজ যদি আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়ে থাকেন তাহলে দয়া করে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। তো এখানে যে আমি খুব ভালোভাবে বিরিয়ানিটা আর কি খুব ভালোভাবে এখন মিক্স করে নিব সব কিছু দিয়ে। তারপরে আমি একটু সামান্য চিনিও দিয়ে দিব উপর থেকে, দিয়ে তারপরে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে আমি দমে রেখে দিব। আর এই তো আমার ডিমগুলো সিদ্ধ হয়ে যাইতেছে। তো আজকে আসলে আমাদের ম্যারেজ ডে 13ই আগস্ট আর কি আমাদের ম্যারেজ ডে। তো বলে দিলাম, আপনাদের সাথে শেয়ার করলাম আমার সেই স্মরণীয় দিনটা। তো প্রত্যেকটি মেয়ের জীবনেই আসলে এটা একটা স্মরণীয় দিন, বিয়ের দিনটা তো আসলে একটা স্মরণীয় দিন। তো এখানে যে আমার বিরিয়ানিটা রান্না হয়ে গিয়েছে, আর আমি টেবিলে খাবারও দিয়ে দিয়েছি। তো এখানে যে আমার হাজব্যান্ডও খেয়ে নিতেছেন, আর আমার বাচ্চারা, আমার মেয়েরাও খেয়ে নিতেছে। আমার দুই মেয়ে আর আমার হাজব্যান্ড খেয়ে নিতেছে, আর আমার ছেলে এখনও খায়নি, আর আমিও খাইনি। তো আমি আর আমার ছেলে পরে খেয়ে নিব। আর এখানে যে আমি পায়েসটা রান্না করে নিব। তো আমি এখানে যে দুধের মধ্যে পোলাও চাল দিয়ে আমি একবার এই পায়েসটা বসিয়ে দিয়েছি। তো পায়েসটা খেতেও আমার হাজব্যান্ড অনেক পছন্দ করেন, তো তার জন্য আর কি পায়েসটাও বসিয়ে দিয়েছি। তো এই তো ওনারা তো খেয়ে নিয়েছেন। আর এই যে এখনও বিরিয়ানিটা কিন্তু অনেকটাই রয়ে গিয়েছে, তো আমি একটু নাড়াচাড়া করে তারপরে আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর আমার প্রিয় আপু ভাইয়ারা, যারা আমার ভিডিওটি প্রথমবার ভিজিট করছেন, তো আমার ভিডিও যদি আপনাদের কাছে একটুও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থেকে যেতে পারেন আমার বন্ধু হয়ে প্লিজ। আর আমাকে একটু সাপোর্ট করতে পারেন, আর আমিও ইনশাল্লাহ আপনাদেরকে সাপোর্ট করব। তো যারা আমার বন্ধু হতে চান তারা আমার কমিউনিটিতে প্লিজ একটা ছোট করে কমেন্ট করে বন্ধু হওয়ার কথা জানিয়ে দেবেন, তাহলে আমি 24 ঘন্টা পর আপনাদের পরিবারে চলে যাব। আর প্লিজ দয়া করে ভিডিওর কমেন্টে বন্ধু হওয়ার কথা লিখবেন না, তাহলে আমার সাবস্ক্রাইব কেটে নিবে। তো দয়া করে এই বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন। তো এই তো আমি এখন এই যে চুলাটাও ক্লিন করে নিতেছি, নিয়ে তারপরে আমি শাওয়ার নিতে যাব। শাওয়ার নিয়ে এসে তারপরে আমিও খেয়ে নিব। তো এই তো আমি আবার একটু ডেকোরেশন করে আর একটু রেকর্ড করে নিতেছি বিরিয়ানিটা। তো আসলে প্রত্যেকটি মেয়ের জীবনেই তো বিয়ের দিনটা একটা স্মরণীয় স্মরণীয় দিন। তো দেখতে দেখতে আমাদের বিয়ের বয়সও অনেক বছরই হয়ে গেল। তো কত বছর হলো সেটা আসলে আমি বলতে চাচ্ছি না, তো প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার প্রিয় আপু ভাইয়ারা প্লিজ আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সারা জীবন এভাবেই সুখে দুঃখে একসাথে কাটিয়ে দিতে পারি। তো এই তো আমার পায়েসটাও প্রায় রান্না করা হয়ে গিয়েছে। তো আমি এখন এই যে নাড়াচাড়া দিয়ে তারপরে নামিয়ে নিব। আর নামানোর আগ দিয়ে আমি সামান্য একটু গুঁড়া দুধ দিয়ে দিব। তো গুঁড়া দুধটা দিলে আর কি গুঁড়া দুধের একটা খুবই সুন্দর ফ্লেভার আসে, তো পায়েসটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো এই তো এখন এই যে পায়েসটা আমার রান্না করে নেওয়া হয়ে গেছে। তো আমি এখন টেবিলে রেখে দিলাম আর আপনাদেরকে একটু দেখিয়ে দিতেছি যে পায়েসটা আসলে কেমন হয়েছে। তো মাশাআল্লাহ খেতে অনেক বেশি মজা হয়েছিল, আমার হাজব্যান্ডও অনেক পছন্দ করেছিলেন। তো এই তো দুপুরে খাওয়া দাওয়ার পরে আমি এখন একটু আইসক্রিম খেয়ে নিব। তো এই তো আমি আইসক্রিমটা নিয়ে এখন আমি বেডে চলে এসেছি। আর আবহাওয়াটা অনেক সুন্দর ছিল, বাইরে আকাশে অনেক হালকা মেঘ ছিল, তো অনেক বেশি ভালো লাগছিল। আমি জানালার পাশে বসে তারপরে আইসক্রিমটা এখন খেয়ে নিতেছি। আর এই কোন আইসক্রিমটা খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তো তার জন্য আমি কোন আইসক্রিমটাই আর কি আমার জন্য আর কি নিয়ে আসে আমার হাজব্যান্ড। তো আমি আসলে ওনাকে ফুল আনতে বলেছিলাম, কিন্তু আমার হাজব্যান্ড অনেক খুঁজেছে কিন্তু ফুল পায়নি। আসলে দেশের পরিস্থিতি তো এখন আর আগে মানে এখন তো অতটা স্বাভাবিক হয়নি, তো আসলে মানে ফুল পায়নি কোথাও আর কি, খুঁজেছে কিন্তু পায়নি, তো তার জন্য আর কি ফুলটা আর আনা হয়নি। তো এই তো এভাবেই সিম্পলভাবে আমরা আর কি আমাদের বিবাহ বার্ষিকীটা পালন করি। পালন করা বলতে আর কি যে কোনো দিবসেই কিছু রান্নাবান্না করে নিজেরা খাই, এটাই আর কি আমাদের আনন্দ আর কি। তো বাচ্চারাও অনেক খুশি হয়। তো এখানে এই যে সন্ধ্যার পরে এখন আমরা পায়েসটা দিয়ে নাস্তাটা করে নিব, পায়েস আর স্প্রাইট খেয়ে নিব। তো আমার ছেলেকে দিয়ে দিলাম, আর এখন এই যে আমিও পায়েসটা তুলে নিতেছি। আর আমার মেয়েরা আগেই খেয়েছে আর আমার হাজব্যান্ডও খেয়েছে, তো আমি আর আমার ছেলে এখন খেয়ে নিতেছি। তো এই তো আসলে আল্লাহ তাআলার কাছে এটাই প্রার্থনা করি বা দোয়া করি যে আল্লাহ তাআলা যেন মৃত্যুর আগ পর্যন্ত একসাথে আমাদেরকে এভাবে সুখে দুঃখে রাখেন। জীবনে চলার পথে তো আসলে সুখ এবং দুঃখ দুইটাই আসে, মানুষের সংসার জীবনে সুখ এবং দুঃখ দুইটাই আসে। তো আসলে যখন যেটাই আসে না কেন ধৈর্যের সাথে সেটা মোকাবেলা করতে হয় আল্লাহর উপর ভরসা রেখে, তাহলে কিন্তু জীবনে ভালো থাকা যায়, সুখে থাকা যায়। তো আমাদের জীবনেও যে চড়াই উতরাই বা সুখ দুঃখ আসেনি সেরকম না, অবশ্যই এসেছে, আর সংসার জীবনে এটাই স্বাভাবিক। তো দেখা যায় যে ধৈর্যের পরিচয়টা আসলে একটু মেয়েদেরই বেশি দিতে হয়, মানে সংসারে সুখ শান্তি বজায় রাখার জন্য একটা মেয়েকে কিন্তু স্যাক্রিফাইসটা একটু বেশি করতে হয়। তো যেটা আমি মনে করি, আমি আমার জীবনের মানে বিবাহিত জীবনের যে এক্সপেরিয়েন্স যেটা, সেটা থেকে আপনাদের সাথে বলি যে মেয়েদেরকে স্যাক্রিফাইসটা একটু বেশি করতে হয়, তাহলে কিন্তু সংসার জীবন সুখের হয়। তো এই তো আমার ছোটো ভাইকে বলেছিলাম, তো ও এসেছে, এখন ও খেয়ে নিতেছে। তো আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।